বাবা বাবা বাবা, ও বাবা। বাবা, কোথায় চেপেছ? চেয়ার নয়, ওটা বেঞ্চ। বাবা বাবা, তুমি একাই চাপতে শিখে গেছো বাবা? ও বাবা, ও বাবা, ওইটা কি হচ্ছে? ওইটা কি হচ্ছে? উফ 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 উফ, সব ফেলছে একে একে। পড়ে যাবেন, ওইটাকে বলছে পড়ে যাবেন। পড়ে যাবে বাবা। লেগেছে? এসো হাত বুলিয়ে দিই, এসো এসো, হাত বুলিয়ে দেবো, আদর করবো, এসো বাবা। বাবা, আদর করে দিয়েছি, আদর করে দিয়েছি আমার পাপাকে। কে আদর করেছে পাপা? পাপা পড়ে যাবে পাপা, চলে এসো। শুধু দুষ্টুমি না?